আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আজকে আমি হাইল ডিস্ট্রিক্ট থেকে ভিডিও করতেছি। Elantra 2016 Model. এই যে দেখেন, ইঞ্জিন 1600। দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এয়ারব্যাগ সেলিম, পুরো বডি ওকালা। বাস যে কতটুকু লাগছে আমি দেখাবো। একটা ব্লক পরে এটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, দেখেন আপনারা। দেখেন, এখানে আদাল ইয়া করছে, তাহদিল, বাস আর কিছু না। এখানে কোনো রং নাই, পেন্ট নাই। দেখেন, এই যে দেখেন, দেখেন, আমি দূর থেকে দেখাচ্ছি সুন্দর করে, দেখেন। এই দেখেন, মাশাআল্লাহ। বাস এখানে একটা ব্লক পড়ছে, এই দেখেন, কিন্তু এখানে কোনো আঘাত নেই, দেখাচ্ছেন। এছাড়াও দেখেন, দেখেন, এলেন্ট্রা দেখেন, কোনো নিখুঁত গাড়ি, মাশাআল্লাহ, নিলে জিতবেন। হ্যাঁ ভাই, দামও বেশি না, গাড়িও ভালো, দামও বেশি না। এই দেখুন আপনারা, এখনও কালাস, মালিক কয় 16 মডেল। এই যে দেখেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এয়ারব্যাগ সেলিম, মুখে চলে। দেখেন আপনারা, ভিতরে দেখেন। হ্যাঁ ভাইরা আমার, যারা নেবেন, ভালো মানের গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা মাত্র 24,000 রিয়াল, 16 মডেল। আপনি আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আমার নাম্বারটা রেখে দেন, 0510133780। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।